ওই 20 টাকা আছে কি দিয়ে দাও, আমি আর ওই আগের জন্য নিয়ে নিচ্ছি বাগাবাগি।
কি দেবো বলুন তো?
ওই আগের জন্য 10 টাকা পাবেন আর আমি 10 টাকা পাবো।
20 টাকার নোটই তো পাচ্ছি না।
থাক না, থাক না, পরে নিচ্ছি। আরে দাও, পেঁয়াজ দাও একটা।
তিনটে আর একটা ডিম, হ্যাঁ।
চল, ভেতরে চলে যান। তিনটে পরোটা। ডিমগুলোর জন্য আজকে আমার পরোটা বেচাটাই দেরি হয়ে গেল।
বেশি সিদ্ধ হয়ে গেছে?
কম সিদ্ধ।
ও আচ্ছা।
আরে
আচ্ছা, ডিম আজকে জলের মধ্যে রাখলে, অন্যদিন তো রাখো না।
ডিমটা একটু সেদ্ধটা আপ ডাউন হয়ে গেছে বুঝলা, এগুলো হয়ে যায়, মানে বোঝা যায় না।
বেশি সেদ্ধ হয়ে গেছে।
কোনোদিন বেশি সিদ্ধ হয়ে যায়, কোনোদিন কম সিদ্ধ হয়ে যায়, কোনোদিন রানিং ডিম থাকে, অনেক সময় ডিমের প্রবলেম থাকে, অনেক সময় আমাদের প্রবলেম থাকে। ডেলি যে একরকমভাবে হবে তা তো হয় না দাদা, ঘরে তৈরি করতে হয় তো, মেশিনে না তো হয়ে যায়, আপ ডাউন হয়ে যায়। পরোটা তরকারি সব দিন যে একই রকম একই টেস্ট একই কিছু হবে তা তো হয় না। তুমি বলো হয়?
না।
তিনটে পরোটা একটা ডিম, আর একটা ডিম দিয়ে দিই, 50 হয়ে যাক, কোনো খুচরো নেই। স্যার বলুন, ছটা পরোটা কি খাবে না বাড়ি নিয়ে যাবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবারও আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, 9টার পরে সমস্ত ফুড ব্লগারদের এখানে অ্যালাউ। আমার ব্যবসার ক্ষেত্রে কারো দোষ না। আর আমার এখানে এসে কেউ ওই অসভ্যতামি করবা না, আমি কিন্তু সরাসরি প্রশাসনিক দ্বারস্থ হব। যদি প্রশাসন মনে করে আমার দোকান বন্ধ হবে, তো আমি আমার দোকান বন্ধ করে দিই। যদি মনে করে ওর দোষ, তাহলে তারা তার বুঝবে। আমার বলে দিয়েছে আমাকে, যেটা বলার সেটা বললাম। ওই এসে এখানে অনেক রঙ্গভঙ্গ হচ্ছে, আমার সাথে করো না, আমি কারোর সাথেও না, কারোর পাচেও না। 9টার পর আসো, ভিডিও করো, যা মন চায় আমাকে বলো। আমার সাথে ফাজলেমি করবো, আমি উপরে অফিস আছে, আমি কিন্তু আইনি ব্যবস্থা নেবো এবং প্রশাসনিক ব্যবস্থা নিতে বাধ্য হব। অনেক হয়ে গেছে, এখানে কোনো রকম আমার পরোটা নিয়ে যা খুশি করো।
দু প্লেট দিয়ে দাও।
দু প্লেট কটা করে খাবে না নিয়ে যাবে বাবা? তিনটে 30 টাকা, পাঁচটা 50 টাকা, কটা দেবো? তিনটে 30, পাঁচটা 50।
তিনটে দিয়ে দাও।
তিনটে করে দু জায়গা।
হ্যাঁ।
তিনটে 30, পাঁচটা 50।
প্রথমবার নাকি? হ্যাঁ, আমি প্রথমবার আসছি। এই রাজুদাকে অনেকবার খুঁজেছিলাম, এসে পাইনি, পাইনি। অনেকবার এখানে আমি আসি কলকাতায়, আমার ব্যবসা খাতিরে আসতে হয়।
মা, মাকে দেবো, মায়ের হাতে দেবো, মায়ের হাতে দেবো।
হ্যাঁ, দিয়ে দেবো।
এ নাও মা।
হ্যাঁ।
70 টাকা, তাহলে এক জায়গায় চারটে দিচ্ছি বাবা, 10 টাকা নেই। ঠকবা না, আমার এতে ঠকবা না। এক, দুই,
না, সবচেয়ে বড় কথা এসে আবার পেলাম আপনাকে, ভালো লাগছে।
কি পেলে?
তোমাকে পেলো।
ও, thank you. কোথা থেকে আছে? রায়গঞ্জ?
না, আমি শিলচর, আসাম।
সিদ্ধেশ্বরী?
শিলচর, আসাম।
ও, শিলচর, আসাম। ওরে বাবা, দারুণ জায়গা, পাহাড়ের থেকে এসে পাহাড়।
অনেক দূর থেকে।
বিশাল জায়গা, বিশাল।
ব্যবসার খাতিরে আসতে হয় তো।
তাই মা, ওখানে বাংলা চলে?
হ্যাঁ, হ্যাঁ।
আসামি?
না, আসাম না, অনলি ফর বেঙ্গলি।
স্যার।
ঠিক আছে।
স্যার নেক্সট। খুব ভালো লাগলো, জেঠু জেঠু বললাম, হ্যাঁ, আমাদের মধ্যে বয়স্কদের জেঠু বললাম।
আমাকে তিনটে পরোটা
কাকিমা নমস্কার।
ভাই কাকিমা।
বলো বাবা, বল বল বাবা বল।
তিনটে পরোটা।